ইউএসএর সাথে সিরিজ হারলেন, একদম মানে গড়পত্তভাবে হারলেন। এরপর প্রস্তুতি ম্যাচে ভারতের সাথে ইচ্ছা মতো হারলেন। হ্যাঁ, যে হারার মানে প্রস্তুতি ম্যাচে যে ব্যাটিং লাইন আপ ব্যাটিংভাবে হারলেন, কোনো মানে লজ্জাবোধ বলা যায় না। ব্যাটিং লাইন আপটা দেখলে লজ্জা মনে হবে, স্ট্রাইক রেট দেখলে লজ্জা মনে হবে। এরপর নিজের ব্যাটিং মানে ভরসা তো নাই, নিজের যে একটা ফর্ম সেটাও নাই। লাস্ট কয়েকটা ম্যাচে যে ব্যাটিংয়ের কী হাল দশা সে নিজেও মনে হয় জানে না। সে নিজেও তার স্কোরবোর্ড, তার রান, তার ম্যাচের স্ট্রাইক রেট দেখছে কিনা আমার সন্দেহ আছে। আবার তিনি কোন লজ্জাবোধ নিয়ে এসে প্রেস কনফারেন্সে বলতে পারে যে বাংলাদেশ দল স্পেশাল কিছু করতে আসছে, বাংলাদেশ দল আত্মবিশ্বাসী, তারা ভালো কিছু করবে বিশ্বকাপে। প্রেস মিটে এসে মনে হয় বড় বড় কথা বললে দেশের মানুষ তাকে ভালোবাসবে, দেশের মানুষ তার উপর ভরসা করবে, তার কথায় কনফিডেন্স খুঁজে পাবে। আচ্ছা ভাইয়া, বাঙালি কি এতটাই বোকা? আমরা কি আবেগী ক্রিকেট ফ্যানরা এতটাই বোকা? আমাদের নিয়ে আপনারা কথা দিয়েই শুধু খেলতে চান, তবে মাঠের পারফরমেন্স কি দেখার মতো আপনাদের কোনো ইচ্ছা জাগে না যে মাঠে আমরা এমন একটা পারফরমেন্স করি যে পারফরমেন্সটা নিয়ে এই কথাটা আমার পারফরমেন্সের ভিত্তিতে ফুটে উঠুক? এটা মনে হয় আপনারা চান না। আপনারা চান কথা দিয়ে কিভাবে বাঙালিকে খেলা যায়, কথার মাধ্যমে বাঙালিকে কিভাবে বসে আনা যায়, ক্রিকেট ফ্যানদেরকে বসে আনা যায়। তাদেরকে ধৈর্য হারানো করা যাবে না। তাদেরকে কোনো না কোনোভাবে একটা বিশ্বাসযোগ্য কোনো একটা কথা বলে তাদেরকে ছলা বলে কৌশলে যেভাবে হোক আমাদের দিকে নিয়ে আসতে হবে। আচ্ছা ভাইয়া, বাংলাদেশের ক্রিকেট টিমের ক্যাপ্টেন যিনি এই কথাটা বলছে যে বাংলাদেশ আত্মবিশ্বাসী, তারা ভালো করবে, কোন দিক থেকে আপনারা ভালো করবেন? গতকালের মানে যে প্রস্তুতি ম্যাচটা ছিল ইন্ডিয়ার সাথে, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব দিকে একমাত্র মুস্তাফিজুর রহমান ছাড়া আমি তো কোনো বোলারকেই দেখলাম না যে একটা ভালো জায়গায় বল করলেন, ভালো বল করলেন, ভালো ওভার করলেন। তানভীর আসলো 3টা 6, সাকিব আল হাসান তো পুরো 50। ব্যাটিংয়ে আসলো আমাদের তো সেরা ব্যাটার সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, লিটন কুমার দাস, যারা প্রতিজ্ঞাবদ্ধ, কোনোভাবেই একটা ম্যাচের ব্যতীত 10টা ম্যাচ টানা ভালো খেলা যাবে না। আশার আলোয় কোন ভরসায় আমাদের ক্যাপ্টেন প্রেস মিটে এসে বলে যে আমরা আত্মবিশ্বাসী, বিশ্বকাপে স্পেশাল কিছু করতে আসছি? কথা শুনে আমার কাছে একটা কি মনে হয়েছে জানেন, আমরা অনেক ফেক রিলেশন দেখি না, গার্লফ্রেন্ড বলেন বা বয়ফ্রেন্ড বলেন, তারা গার্লফ্রেন্ডের মন মজানোর জন্য মিথ্যা কথা বলে, আর ওই মিথ্যা কথার ভিত্তিতে মেয়েরা পটে যায়। আবার কিছু মেয়েরাও আছে যারা ছেলেদের মন জোগানোর জন্য কিছু মিথ্যা কথা বলে, আবার ছেলেরাও পটে যায়। মানে আমাদের ক্যাপ্টেন মনে হয় ঠিক এমনই ভাবছে আমরা বাঙালি আবেগী ক্রিকেট ফ্যানদের, কারণ আমরা গর্বিত বাংলার গর্বিত জাতি, সোনার বাংলা সোনার টিমের যে খেলা আমরা দেখতে অভ্যস্ত, বেহায়ার মতো আমরা খেলা দেখবো, হারবো, বয়কাট করবো, আবার খেলা দেখতে যাব। এই কারণেই মনে হয় তিনি এই কথাটা বলছে। এই কারণেই মনে হয় তিনি এই কথাটা বলছে যে বাংলাদেশের মানুষ তো কাজে নয় কথায় বিশ্বাসী। ব্যাপারটা বুঝেন নাই, বাংলাদেশের মানুষ কাজে নয় কথায় বিশ্বাসী। আর এই কথার মাধ্যমে যদি একটু বিশ্বাসের মাত্রাটা বাড়ায় দেয় তাহলে বাংলাদেশের মানুষ কিছু বলবে না। আরে ভাইয়া, কথা বলার আগে নিজের দিকে একটু চোখ তুলে তাকান। আমি আপনার জন্য অনেক সাপোর্টিংয়ে কথা বলছি, দর্শকদের অনেক গালি খাইছি যে শান্তকে একটু সময় দেওয়া হোক, তিনি ভালো করবে, কিন্তু না, কোনোভাবেই সময় না। তিনি আরও প্রেস কনফারেন্সে যেভাবে বিশ্বাস খুঁজে বার করছে, বিশ্বাসের মানে আমাদের আবেগে ক্রিকেট প্রেমীদেরকে টান দেওয়ার জন্য বিশ্বাসের যে একটা টান আছে না, এমন একটা টান, সেই টান নিয়ে তিনি হাতাহাতি শুরু করছে। আচ্ছা ভাইয়া, মানুষের তো নিম্নতম একটা লজ্জাবোধ থাকা দরকার কথা বলার জন্য। আপনারা বলেন যে ফেরদৌস ভাই আপনি সবসময় সমালোচনা করেন Runout থেকে, কিন্তু ভাই কেন করবো না, কী কারণে করবো না, এইসব কথা দেখলে, এইসব কথা শুনলে কেন আপনার মেজাজটা খারাপ হবে না, আপনি একবার বলেন।
আপনারা একবার বলেন যে যে প্লেয়ারটা নিজেই ফর্ম নাই, যে প্লেয়ারটার স্ট্রাইক রেট নাই, যে দলটা একদম ছন্ন ছাড়া একটা দল, যে দুই একটা প্লেয়ার ছাড়া আর কোনো প্লেয়ার ভালো খেলতেছে না, সেই দলটা কীভাবে বিশ্বকাপে ভালো করতে চায়, কীভাবে একদম প্রকাশ্য দিবালোকে এসে আত্মবিশ্বাসের কথা তোলে। আর এই আত্মবিশ্বাস কথাটা কখন ভালো লাগতো জানেন? যদি দেখতাম তানজিদ হাসান তামিম ভালো ফর্মে আছে, আমাদের লিটন কুমার দাস ক্রিকেটের মোনালিসা, আমাদের একদম সুমাইয়া সরকার থেকে শুরু করে সবাই একদম প্রচুর ফর্মে আছে, যা ইচ্ছা তাইভাবে হারে নাই, টান টান উত্তেজনায় হারে গেছি, স্ট্রাইক রেট ভালো, সাকিব আল হাসান ভালো বল করতেছে, রিয়াদ ভাই ফর্মে আছে, জাকের আলী ফর্মে আছে, শান্ত সেঞ্চুরি মারতেছে, কিন্তু কোথায় গিয়ে আমরা আটকে যাচ্ছি, ভাগ্যের কাছে হেরে যাচ্ছি। এমন যদি একটা ম্যাচ খেলতাম বা এমন যদি ম্যাচগুলো আমরা হারতাম, তাহলে ভাইয়া তার কথাটা আমি মেনে নিতাম যে আমরা বিশ্বকাপে ভালো কিছু করতে আসছি, এগুলা সব অ্যাক্সিডেন্ট হচ্ছে, যা হবার হচ্ছে, আমরা কিছু মনে করতেছি না। কিন্তু ভাইয়া বাংলাদেশের যে অবস্থা, লিটন কুমার দাস, সৌম্য সরকার থেকে শুরু করে বোলাররা এমন একটা অবস্থায় আছেন আপনারা, যা ইচ্ছা তাইভাবে ইউএসের সাথে হারছেন, প্রস্তুতি ম্যাচে হারছেন, তারপরেও যদি আপনি বলেন যে আমরা বিশ্বকাপে স্পেশাল কিছু, মানে স্পেশালটা আপনার, আমার মনে হয় কি কিছু কিছু মানুষ আছে যারা সবসময় পজিটিভ দিকটাকে নেগেটিভ ভাবে এবং নেগেটিভ দিকটাকে পজিটিভ ভাবে। আমার মনে হয় আপনি সেই নেগেটিভ দিকটাকে আমাদের তুলে ধরছেন যে আমরা স্পেশাল কিছু মানে কি এমনও হইতে পারে ভাইয়া ভয় ধরা দিচ্ছেন, 50 রানে আবার অল আউট হবেন না তো, আবার দেখা যাচ্ছে একটা ম্যাচে 300 রান আপনাদের বিরুদ্ধে করে ফেলবে না তো উগান্ডা। আমার মনে হয় কি ভাইয়া জানেন, আপনাদের যে আত্মবিশ্বাস, এই আত্মবিশ্বাসী কথাটা যদি উগান্ডার কোনো অধিনায়ক বলতো বা যাদেরকে ক্রিকেটের বেবি বলে ডাকতেছে আইসিসি, তারাও যদি বলতো, আমার মনে হয় কথাটা ভালো হতো। কিন্তু আপনার মুখে এই কথাটা কোনোভাবেই মানায় না ভাইয়া। তাই বলতেছি, কথার মার পাশে বাঙালি ক্রিকেট, আবেগী ক্রিকেট জনতাকে, আমরা সোনার বাংলা সোনার ক্রিকেট জাতি, আবেগী জাতিকে আমাদের আর ফাঁসায়েন না ভাইয়া। রান আউটে যারা দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পেজে যারা দেখবেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখেন।